আমরা সেই মজলুম সংগঠন, পতনের সময় দিশাহারা সরকার শুধু যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে, এই জুলুমগুলো আর কারো উপরে হয়নি।
আমি চ্যালেঞ্জ করলাম, যারা বড় বড় কথা বলেন, ইসলামের নাম নিয়ে, ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন 70 সনে, 71 সনে, এখনো যারা করতে চান।
ইসলাম থেকে, কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না। বাংলাদেশের আসল পরিচয় ইসলাম। ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক, আমরা চাই কি চাই না? বঙ্গভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক, আমরা চাই কি চাই না?
যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। আমার দুঃখ লাগে এদের সম্পর্কে আলোচনা করতে। এরা কথায় যা বলে কাজের সাথে কোনো মিল নাই। এরা বলে আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চাই, সম্পূর্ণ ভাওতা, সম্পূর্ণ মিথ্যা একটি কথা। তারা বলে যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এটা একটা কমন স্লোগান। তারা ধর্মীয় এই মূল্যবোধকে, ধর্মীয় যে অনুভূতিকে তারা কাজে লাগিয়ে, মানুষের যে ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা ব্যক্তির স্বার্থে ব্যবহার করতে চায়।
প্রিয় দর্শক, কাটা গায়ে লবণ ছিটালে যেভাবে লাগে, মাওলানা আজহারী সাহেবের এক কথা বিএনপির গায়ে ঠিক সেভাবে লেগেছে। তাদের ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তারা যেখানে যাচ্ছে মাওলানা আজহারী সাহেবের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে এবং জামাতে ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিয়ে যাচ্ছে। কিন্তু কথায় আছে না, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, আল্লাহ যাকে উপরে উঠাতে চায় তাকে লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষ চাইলেও তাকে নিচে নামাতে পারবে না। মাওলানা আজহারী সাহেবের জনপ্রিয়তা শত শত নয়, লক্ষ লক্ষ নয়, কোটি গুণ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মাওলানা আজহারী সাহেবকে নিয়ে বিএনপির নেতাকর্মীরা কি বলেছে আমরা আজকের এই ভিডিওতে তাদের সেই কথাগুলো তুলে ধরবো। সেই সাথে অত্যন্ত সাবলীল ভাষায় ঠান্ডা মাথায় বিএনপিকে কঠিন সতর্কবার্তা করেছেন মাওলানা আজহারী সাহেব। তিনি কি বলেছেন তার সেই গুরুত্বপূর্ণ বক্তব্যটিও আজকের এই ভিডিওতে তুলে ধরবো। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তার বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। শুধুমাত্র একটাই কথাই বলবো, আপনি যদি সত্যি মাওলানা mizanur rahman azhari সাহেবকে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্টে তার সম্পর্কে একটি লাইন লিখে যাবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমরা এক এক করে সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলি একটু দেখে আসি।
যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একরকম বলা যায় 2006 সালের পর থেকেই ব্যাপক রক্তপাতের মধ্য দিয়ে, ব্যাপক প্রাণহানির মধ্য দিয়ে, গুম, বিচারগত হত্যাকাণ্ড, লক্ষ লক্ষ মামলা মোকদ্দমা মাথায় নিয়ে নির্বাচন বর্জন, নির্বাচন প্রতিহত করো, সমস্ত কিছুর মধ্য দিয়ে চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছে 5ই আগস্ট। কিন্তু আজকে যাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে, আমার দুঃখ লাগে এদের সম্পর্কে আলোচনা করতে। এরা কথায় যা বলে কাজের সাথে কোনো মিল নাই। এরা বলে আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চাই, সম্পূর্ণ ভাওতা, সম্পূর্ণ মিথ্যা একটি কথা। আল্লাহ পাক কোরআনের কোন জায়গায় বলেছেন? আজকে জামাত ইসলামের যে লোকেরা বিভিন্ন কর্মসংস্থায় চাকরি করে, মাদ্রাসায় চাকরি করে, কলেজে চাকরি করে, আমি দায়িত্ব নিয়ে বলছি, বা বিভিন্ন জায়গায় ইউনিয়ন পরিষদ পৌরসভায় চাকরি করে, তারা কি আল্লাহর আইন অনুযায়ী তারা চলে? তারা সকাল থেকে বিকাল থেকে বিকাল পর্যন্ত যে তাদের অফিসের কাজ ডিউটি থাকার কথা, আপনি দেখবেন অধিকাংশ মাদ্রাসায় কলেজে যারা শিক্ষকতা করে হাজিরা দিয়ে বাড়ি চলে যায়, থাকে না। আজকে বাংলাদেশে তারা বলে যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এটা একটা কমন স্লোগান। তারা ধর্মীয় এই মূল্যবোধকে, ধর্মীয় যে অনুভূতিকে তারা কাজে লাগিয়ে মানুষের যে ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা ব্যক্তির স্বার্থে ব্যবহার করতে চায়। এই জামাত ইসলামের মতো একটি রাজনৈতিক দল, আমি ছাত্র জীবন থেকে এদেরকে মোকাবেলা করে আসছি। ছাত্র জীবন থেকে মোকাবেলা করতে এসে তাদের রাজনৈতিক চরিত্র সম্পর্কে যেটুকু বিশ্লেষণ হয়েছে, নতুনভাবে এই 25শে আগস্টের পরে যেটি আজকে দীর্ঘ 15 বছরের দেশে তাফসির মাহফিলের পর একটা ভয়ানক নিষেধাজ্ঞা ছিল, এখন তাফসির মাহফিল করতে গিয়ে দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জে গিয়েছে, জামাতের আমির পর্যন্ত গিয়েছে। তারা এক সপ্তাহে প্রচার করেছে তাফসির মাহফিলের নাম করে, সেখানে হাজার হাজার লোক জমায়েত করেছে, আর তাফসিরের নাম করে তাদের প্রার্থীকে মঞ্চে উঠিয়ে বলছে আপনাদের জন্য রেখে গেলাম, আপনারা এই প্রার্থীকে বিজয় করবেন। হাজার হাজার মানুষ তাফসির তো কিছুই করে না, তাফসিরের দেলোয়ার হোসেন সাঈদীর পুত্রকে দেখার জন্য তার প্রতি যে সহানুভূতিটা ছিল, হাজার হাজার লোক গিয়েছিল, সবাই থুতু নিক্ষেপ করে গালিগালাজ করতে করতে ওখান থেকে।
আমি চ্যালেঞ্জ করলাম, যারা বড় বড় কথা বলেন, ইসলামের নাম নিয়ে, ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন 70 সনে 71 সনে, এখনো যারা করতে চান, তারা বাংলাদেশে যদি 10%-এর বেশি ভোট পান, ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করেন। বড় বড় কথা বলেন, 20টা সিট একা একা পায়ে দেখেন তো দেখি, তিনবার একা ইলেকশন করছেন, একবার একটা, একবার তিনটা। এই তো শক্তি। হ্যাঁ, বিএনপির নামে দুর্নাম করতে পারবেন, বিএনপি খুব লুটপাট করতেছে, বিএনপি এদেশ শেষ করতেছে চান্দাবাজি করিয়া, বিএনপির কর্মীরা খুব খারাপ বলে বলে সারা দিন ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছে। আমি অস্বীকার করি না, বিএনপির কর্মীরা 15 বছর না খায়া ছিল, অনেক অত্যাচার অবিচার সহ্য করেছে, মা মরেছে, বাপ মরেছে, জেলে থাকার কারণে বাপের জানাজা পড়তে পারে নাই, যার জানাজা পড়তে এসেছে ডান্ডা বেরিয়ে পড়ে। সেই বিএনপির একটা কর্মী যখন পেটে ভাত থাকে না, যদি 10টা টাকা রোজগার করতে চায়, তার যদি দুর্নাম হয়, যারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না? যারা বলেন বিএনপি খুব অত্যাচার করতেছে, কই ওবায়দুল কাদের, শেখ হাসিনারা তো বলছিল যে বিএনপি বাদ, এদের পতন হলে বিএনপি একদিকে 5 লাখ, একদিনে 5 লাখ লোককে মেরে ফেলবো। কয় লাখ লোক মারা গেছে বাংলাদেশে? বিএনপি যে ধৈর্য ধরছে, বিএনপি নেতা তারেক রহমান যে ম্যাচিউরিটির পরিচয় দিছে, দেশকে যেভাবে রক্ষা করছে, এর মধ্যে যারা বিএনপিকে সমালোচনা করে তাদেরকে হুঁশিয়ার করে আমি বলতে চাই, চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারবেন না, বেশি দিন ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না। যেসব ছেলেরা বলো বাবারা, আমি এখনো তোমাদেরকে সন্তানের মতোই মনে করি। তোমাদের বয়স 22 বছর, 23 বছর, 24 বছর, 25 বছর। এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়ক এক দল। হ্যাঁ, সমন্বয়ক। আমি কিশোরগঞ্জে গেছিলাম, যদি 4-5টা ছেলে হাতে ডায়েরি নিয়ে হাঁটে, দিয়ে গেলাম, বাবা তোমরা কারা? আমারে সালাম দিছে। কয় স্যার আমরা হলাম আমরা সমন্বয়ক। একটা ছেলে বলে, তুমি সমন্বয়ক?
বোকা হয়ে গেছে, না স্যার আমার ভুল হয়েছে, আমরা হলাম সমন্বয়। আমি কেন আসছিলাম? ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি। কোন ক্লাসে পড়ো? কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি, গুরুদয়াল কলেজে। এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের।
ইসলাম থেকে, কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না। এজন্য কোরআনের আইন আমরা চাই কি চাই না? প্রিয় ভাইরা, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদের উন্নয়ন, আমাদের সরকার যেন এদিকে নজর দেয়, আমরা যেন এ ব্যাপারে যত্নবান হয়ে উঠি। যাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে এই যোগ্যতা দিয়ে আমরা যেন ইসলামের জন্য, দেশের জন্য কাজ করি। আমরা যেন আমাদের স্কিল ডেভেলপ করি, আমাদের পটেনশিয়ালকে ডেভেলপ করি, মোরালিটি, ভ্যালিউজ নিয়ে শাইখ আহমদুল্লাহ আলোচনা করেছেন, এগুলো দিয়ে যেন আমরা আমাদেরকে সাজাই। বাংলাদেশের আসল পরিচয় ইসলাম। আওয়াজ তুলে বলো, আসল পরিচয় কি? আওয়াজ করে বলতে ভয় লাগে। এদেশের আসল পরিচয় কি? ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক আমরা চাই কি চাই না? বঙ্গভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক আমরা চাই কি চাই না? প্রতিটি জেলা অফিসে, ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক আমরা চাই কি চাই না? কারা কারা চায় হাত তুলে আল্লাহরে দেখায়।
স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে স্বৈরাচারের অপকর্মের উত্তরাধিকার যারা বহন করবেন তারা জাতির বন্ধু হতে পারেন না। আমাদের যে 2000-এর মতো সন্তান সন্ততি জীবন দিয়েছে, অনুরূপ অপকর্ম কেউ করলে তারা সেই জীবনের সাথে, রক্তের সাথে আমানতদারি রক্ষা করবেন না, তার উল্টাটা করবেন। আমাদের সন্তানেরা রাস্তায় নেমেছিল চাঁদাবাজি বন্ধ করতে, দখলদারি বন্ধ করতে, জুলুম বন্ধ করতে। চাঁদাবাজি, দখলদারি এবং জুলুম কি বন্ধ হয়েছে? বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে, থামতে হবে, সরে আসতে হবে। আমাদের সন্তানেরা এই জন্য রক্ত দেয় নাই, কারো ফলস জমিদারি তৈরি করার জন্য রক্ত দেয় নাই। এবং দখল বাণিজ্যের চাইতে ভিক্ষা করা উত্তম। ভিক্ষায় কোনো দোষ নাই। আপনি মানুষের কাছে চাইবেন, আল্লাহ মানুষের অন্তরে দয়া পয়দা করে দিবেন, মানুষ আপনার দিকে হাত বাড়িয়ে দিবে। ভিক্ষা করা না জায়েজ নয়। যদি কেউ লোভের বশবর্তী হয়ে ভিক্ষুক সাজে সেটা ভিন্ন, কিন্তু প্রয়োজনের তাগিদে যদি কোনো কাজ না পেয়ে, উপার্জনের কোনো ঠিকানা না পেয়ে কেউ যদি ভিক্ষা করে, এটা কোনো দোষের কাজ নয়। আমরা আমাদের কর্মীদেরকে বলেছিলাম, আমরা সবচেয়ে বড় মজলুম সংগঠন। আমাদের মতো কোনো দলের 1 থেকে 11 জন শীর্ষ নেতাকে স্বৈরাচারী সরকার খুন করে নাই, আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে খুন করেছে। আল্লাহ গুলাম আজম রাহিমাহুল্লাহ থেকে শুরু করে মৌলানা আব্দুল খালিক মন্ডল রাহিমাহুল্লাহ পর্যন্ত, আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ পর্যন্ত যারা চলে গেলেছেন, তাদেরকে আল্লাহ তাআলা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিছিলের সদস্য হিসাবে কবুল করুন।
আমাদের শত শত সহকর্মীকে খুন করা হয়েছে, খুন করা হয়েছে শিশুকে, খুন করা হয়েছে বৃদ্ধ বৃদ্ধাকে, খুন করা হয়েছে আমার ভাইকে, খুন করা হয়েছে আমার বোনকে। আমরা সেই মজলুম সংগঠন, অন্যায়ভাবে হিংসা করে যাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, লোগো প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, আমরা সেই মজলুম সংগঠন, একমাত্র মজলুম সংগঠন যাদের সবগুলো অফিস কার্যত সিলগালা করে বন্ধ করে দিয়েছে। আমরা সেই মজলুম সংগঠন, পতনের সময় দিশাহারা সরকার শুধু যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এই জুলুমগুলো আর কারো উপরে হয়নি। এত খুন, এত শাহাদাত, এত পঙ্গুত্ব, এত লাখ লাখ হাজার হাজার মানুষের কারাবরণ, এই সমস্ত কিছু বুকে নিয়ে 5 আগস্ট আমরা বলেছিলাম আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের জনগণের, মজলুম জনগণের প্রতি আল্লাহ তাআলার এটা রহমত, আল্লাহ তাআলার এটা উপহার। কেউ কল্পনা করে নাই 5 তারিখ এমন একটা পরিবর্তন হয়ে যাবে। আমি ছাত্রদের কথাও জানি, তারাও কল্পনা করে নাই 5 তারিখে এই পরিবর্তন হবে। এই অসম্ভবকে সম্ভব করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমরা তাই প্রথমত আমাদের সহকর্মীদেরকে, তারপরে নির্বিশেষে পুরো দেশবাসীকে আহ্বান জানিয়েছিলাম, আল্লাহ তাআলার এই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আসুন আমরা শান্ত থাকি, ধৈর্য ধরি এবং দেশ গঠনে অংশগ্রহণ করি।
প্রিয় দর্শক, বিএনপির নেতাকর্মীরা আজহারির বিরুদ্ধে যেভাবে উঠে পড়ে লেগেছে, তাতে আপনার দৃষ্টিতে কি মনে হয় তাদের জনপ্রিয়তা কি কমবে নাকি বাড়বে? আমার তো মনে হয় বিএনপির জনপ্রিয়তা আরো কমে যাবে। মানুষ তাদেরকে আস্তে আস্তে অপছন্দ করতে শুরু করেছে, কারণ আলেমদের বিরুদ্ধে যেই কথা বলুক না কেন, চাই সেটা আওয়ামী লীগ কিংবা বিএনপি কিংবা জাতীয় পার্টি অথবা অন্য যে কোনো দল বলুক না কেন, ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বললে সেটা বাংলার তাওহীদি জনতা কোনোভাবেই মেনে নেবে না, কারণ এটা 92% মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।